গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বারবার কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন, বাংলার জিন্দা শাহজালাল, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির সংগ্রামী আমির জননেতা allama mamunul Haque, allama mamunul Haque হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله. نحمد الله تعالى ونصلي على رسوله الكريم وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা প্রতীকের মনোনয়নে ময়মনসিংহ এক আসন হালুয়াঘাট ধোবাউড়া থেকে মাওলানা মুফতি তাজুল ইসলাম এর নির্বাচনী গণসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, সর্বস্তরের আমার নেতাকর্মী ও ধোবাউড়া হালুয়াঘাট এলাকাবাসী, আজকে আমরা জুলাই বিপ্লবের পরে বাংলাদেশকে পুরনো দিনের জুলুমতন্ত্রের হাত থেকে মুক্তি দেওয়ার জন্যে, বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্যে এগারোটি দল এগারো ভাইয়ের মতো আমরা হাতে হাত রেখেছি। আমাদের ঐক্যের উদ্দেশ্য কোনো ব্যক্তি, কোনো দল, কোনো জোট অথবা কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করা নয়, বরং আমাদের ঐক্যের উদ্দেশ্য হলো বাংলাদেশের বঞ্চিত আঠারো কোটি মানুষকে তাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া। আপনারা জানেন, বাংলাদেশের মানুষ অনেক বৈষম্যের শিকার হয়েছে। ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল পর্যন্ত কখনো ব্রিটিশের শাসকদের দ্বারা, কখনো কলকাতার দাদাবাবুদের দ্বারা, কখনো পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের দ্বারা বাংলার মানুষ নিপীড়নের শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, শোষণের শিকার হয়েছে। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতা অর্জন করল, এদেশের মানুষ তারা স্বপ্ন দেখেছিল, তারা আশায় বুক বেঁধেছিল যে এখন আর বিদেশি ইংরেজ দাদাবাবু খান পাঠান কেউ আমাদেরকে শাসন করবে না, শাসন করবে আমাদের দেশীয় শাসকবর্গ, সুতরাং আমাদের আর বৈষম্যের শিকার হওয়া লাগবে না। এটা ছিল মানুষের স্বপ্ন, এটা ছিল বাংলার মানুষের প্রত্যাশা। কিন্তু দুর্ভাগ্য এদেশের মানুষের, একাত্তর সাল থেকে অর্ধ শতাব্দী কাল অতিক্রান্ত হয়েছে, বাংলার মানুষ সে কি পেয়েছে? বাংলার মানুষ দেখেছে শাসকদের পরিচয় বদলেছে, ভিন দেশি শাসক থেকে দেশি শাসকে রূপান্তরিত হয়েছে, কিন্তু শোষণের ধরন পরিবর্তন হয় নাই। আগে তারা শোষণ করে বিদেশে নিয়ে যেত, নিজেদের বাড়িতে নিয়ে যেত শোষণ করে। ইংরেজরা আমাদের এখান থেকে লুটপাট করে লন্ডনে নিয়ে যেত, কলকাতার দাদাবাবুরা আমাদের এখান থেকে লুটপাট করে কলকাতায় নিয়ে যেত, পশ্চিম পাকিস্তানে খান পাঠানরা আমাদের এখান থেকে লুটপাট করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যেত। স্বাধীনতার পর থেকে আমাদের দেশি শাসকরা আমাদের এখান থেকে লুটপাট করে বিদেশে নিয়ে বেগম পাড়া করে। এতটুকু পরিবর্তন হয়েছে শুধু, আগে বিদেশি শাসকরা বিদেশে নিত, আর স্বাধীনতার পর থেকে দেশি শাসকরা লুটপাট করে বিদেশে নিয়ে যায়। এভাবে লুটপাট করতে করতে আর সন্ত্রাসবাদের মাধ্যমে বাংলাদেশে চুয়ান্ন বছর পর্যন্ত একটা রাজনীতি হয়েছে, যেই রাজনীতির মধ্যে দুইটা ভূতের সওয়ার ছিল। কয় ভূত? জোরে বলেন কয় ভূত? বাংলাদেশের রাজনীতিতে দুইটা ভূত ঘাড়ে সওয়ার ছিল। এভাবেই চলেছে বাংলাদেশের অর্ধ শতাব্দী পঞ্চাশ চুয়ান্ন বছরের রাজনীতি। দুই ভূত কি কি? এক নম্বর ভূতের নাম হলো সন্ত্রাস এবং গুন্ডামিতন্ত্র। রাজনীতির নামে চলেছে সন্ত্রাস আর গুন্ডামিতন্ত্র। দুই নম্বর ভূতের নাম হলো দুর্নীতি আর লুটপাট তন্ত্র। ক্ষমতায় যাওয়ার সময় নির্বাচনে তারা কালো টাকা আর পেশি শক্তি ব্যবহার করে ক্ষমতায় যায়, আর ক্ষমতায় গিয়ে তারা দেদারসে লুটপাট আর দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়। আর এদেশের মেহনতি মানুষ তারা যা তারা যেমন ছিল তেমনটাই থেকে যায়, তাদের ভাগ্যের পরিবর্তন হয়।